রে বেটা,
আব্বা
তখন থেকে দেখতাছি তুই খালি হাসতেছিস, ঘটনা কি?
হাসবো না, হাসির একটা মজার সিনেমা দেখতাছি, এই জন্য হাসতাছি।
আচ্ছা, আমি তো সব সময় তোরে দেখি ফোন নিয়ে বইসা থাকিস, পড়াশোনা ঠিক মতো করতেছিস নাকি ফাঁকি দিতেছিস?
ও আব্বা, আমি ঠিক মতন পড়াশোনা করি।
আরে বাবা শোন, এই যে সব সময় তুই মোবাইল টিপা টিপি করিস, আমার খারাপ লাগে না? তোর মাটা মারা গেছে, মানুষ কি বলবে? আমারে বল, তোর প্রাইভেট লাগলে তোরে প্রাইভেটে দিয়ে দি, তুই পড়াশোনা ভালো মতন কর, মানুষ খারাপ করবে না তোরে যে এর ছেলেটা ভালো না, সবসময় ফোন টিপে। ভালো মতন পড়াশোনা কর বাবা।
আব্বা আপনি রাখেন তো পড়াশোনা, আমার একশো টাকা দেন, আমার লাগবো।
তোমার একশো টাকা লাগবে, ভালো কথা। তুমি কি পড়তে বসেছিলা বাবা?
ইস রে, কালকে তো পড়তে বসিনি, আব্বা কি যাই না গেল? আচ্ছা যাই হোক, একটা কথা তো বলতেই হবে। আব্বা আমি কালকে পড়তে বসিনি, কিন্তু পরশু দিন পড়তে বসেছি, তার আগা দিন পড়তে বসেছি। আব্বা আমার একশো টাকা দাও না।
আচ্ছা, তোমার এই একশো টাকা না, তোমারে আমি দুইশো টাকা দিমু।
আচ্ছা দেন তাহলে।
হ দিমু, ঠিক আছে। তুমি যে লেখাপড়া করো তাই না?
হ আব্বা।
আচ্ছা ঠিক আছে, তুমি তো লেখাপড়া করো, তাহলে তোমারে আমি দুইটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে আমি তোমারে দুইশো টাকা দিব।
আব্বা তো লেখাপড়াই করে নাই, প্রশ্ন করবে এক জীবন জীবন একটা কথা বলে দিলে। আব্বা বলেন।
আচ্ছা দুইটা প্রশ্ন ধর্ম।
হ আব্বা।
আচ্ছা তাহলে তোমার নামটা একটু বানান করে কও দেখি।
ইস রে, আব্বা আমার নাম বানান করতে হবে। আচ্ছা আব্বা, বাংলায় কমু না ইংলিশে কমু?
আচ্ছা তুমি বাংলাতেই বলো।
বাংলায় কমু আব্বা।
হ বা তুমি বাংলাই কও।
র কশিকারে কি হইছে না আব্বা?
হ হয়েছে হয়েছে হয়েছে।
আব্বা একটা প্রশ্ন হয়ে গেছে না, আরেকটা প্রশ্ন আছে, তাড়াতাড়ি কও।
আচ্ছা তাহলে আরেকটা প্রশ্ন কই তাহলে?
হ্যাঁ আব্বা কোন?
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া। আব্বা এই কবিতাটা কে লেখছে?
ইস রে, এই কবিতাটা কে লিখছে আমি তো জানি না। আব্বা এমন একটাই প্রশ্ন করলো। আরে ধুর, আব্বা তো পড়াশোনা জানে না, একটা প্রশ্ন ভুলে গেছি। আব্বা এই ছড়াটা তোমার আব্বা লিখছিল।
কি কি পড়াশোনা করস তোরে আজকে আমি।